কুমীরখাল পেরিয়ে। কাব্যকলায় চেয়ে থাকে নস্টালজিক ছায়াকথা। যেমন পরমার্থ লাভকে অমর করেছে যে বাণী, তার পুকুর পাড়ে নম্র উর্বশী উদাসী মনের কোমর জড়িয়ে ধরে তৃপ্তি। শব্দের বিষ্ঠা নেমে আসে ধীর পায়ে কানের ভেতর। অতীতের অতীতে পরশুরাম পরম গুরু, তার অভিসম্পাতে কর্ণ দাঁড়িয়ে রথের চাকার ওপর। সব কুমির খাল পেরিয়ে যে নদী ফিরে আসে অতীত থেকে, জীবনের ভারে চাকা ঘোরে তার, সে নদী আবার এক পরশুরামের মুখোমুখি দাঁড়িয়ে।